ফুলগাজী সদরের উত্তর বড়িয়ায় ভেঙে যাওয়া মুহুরী নদীর বেড়িবাঁধ সংস্কার কাজ শুরু করেছে ঠিকাদারি প্রতিষ্ঠান। আমরা দেখেছি গতকাল থেকে তাদের এই কার্যক্রম চলমান রয়েছে। রাতের মধ্যে বেশ কিছু জিও ব্যাগ তারা ভেঙে যাওয়া বেড়িবাঁধের মধ্যে ফেলেছেন। দুই পাশে শত শত জিও ব্যাগ তারা রেডি করে রেখেছেন। আমরা দেখেছি শুধু এই জিও ব্যাগ ছাড়াও তারা প্রায় দশ ফুটের মতো বড় বড় জিও টিউব রেখেছেন। এগুলোর মাঝখানে সমান করে দিয়ে তারা সম্পূর্ণরূপে পানি প্রবাহ বন্ধ করবেন। উপরে আমরা দেখতে পাচ্ছি সেই সব জিও টিউবগুলো ওনারা রেখেছেন, কিছুক্ষণ পরেই কাজ শুরু করবেন। রাতেও আমরা দেখেছি তারা এখানে লাইট জ্বালিয়ে জিও ব্যাগগুলো এবং জিও টিউবগুলো ঠিক করেছেন। পাশাপাশি তারা ড্রেজার মেশিন ঠিক করেছেন বালি উত্তোলনের জন্য। বিপরীত পাশে যে সরকারি খাস জায়গা রয়েছে সেসব খাস জায়গা থেকে বালি উত্তোলন করে এসব জিও ব্যাগগুলো ভরাট করা হবে। আপনাদের যদি জানিয়ে রাখি, আসলে গত বৃহস্পতিবার রাত দশটার দিকে মুহুরী নদীর দক্ষিণ তীরে সদরের উত্তর বরইয়া এলাকায় বেড়িবাঁধে ভাঙন সৃষ্টি হয়। ভাঙনটি প্রায় পঞ্চাশ থেকে দশ ফুটে রূপান্তর হয়েছে। গত পরশুদিন বা গতকাল পর্যন্ত আমরা দেখেছি তখন পর্যন্ত পানি প্রবাহ ছিল। এরপরেই প্রশাসনের পক্ষ থেকে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হয়েছে এবং দ্রুত তার সেসব কাজ করার জন্য নির্দেশনা দেয়া হয়েছে। যে ধারাবাহিকতা গতকাল আমরা দেখেছি, উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন এবং পানি উন্নয়ন বোর্ডের সকল কর্মকর্তারা এখানে সার্বক্ষণিক তদারকি করছেন। এছাড়াও সেনাবাহিনীর একটি টিমও কিন্তু এই কাজটি তদারকি করছেন। আমরা দেখেছি ঠিকাদারি প্রতিষ্ঠানের শ্রমিকরা দুপাশে কাজ করছেন, এপাশে জিও ব্যাগ রেডি করছেন এবং দুই অংশে তারা কাজ করছেন। ইতিমধ্যে স্কেভেটরও নিয়ে এসেছেন তারা তাদের কাজের সুবিধার্থে। তবে স্থানীয়রা বলছিলেন যে আসলে বারবার এভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার বিষয়টি পানি উন্নয়ন বোর্ডের বিভিন্ন অনিয়ম দুর্নীতিকে তারা দোষেছেন। আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, জিও ব্যাগ তারা কিন্তু অনেকগুলো রেডি করেছে ইতিমধ্যে। এগুলো হচ্ছে জিও টিউব, যেগুলা এক একটা প্রায় বাইশ ফিট লম্বা। ওইভাবে করে তারা আসলে প্রত্যেকটা টিউবের মধ্যে বালি ভরাট করে ভাঙনের ভিতর অংশে দিয়ে দিবে, যাতে করে এগুলো সহজে ক্ষতিগ্রস্ত না হয় এবং পানি চুইয়ে যাওয়ার যে বিষয়টা সেটা যেন তৈরি না হয়, সেজন্য তারা কিন্তু দ্রুত ব্যবস্থা নিচ্ছেন। এবং আমরা দেখেছি দুই পাশে তারা শত শত জিও ব্যাগ রেডি করে রেখেছেন। প্ল্যান অনুযায়ী তারা কিন্তু সেখানে কাজ করবেন। বিপরীত পাশে আমরা দেখেছি এখানেও রাস্তায় শত শত জিও ব্যাগ রেডি করে রেখেছেন তারা এবং সেগুলোতে বালি ভরাট করেছেন। এছাড়াও তাদের যে ড্রেজার মেশিন আমরা একটু দেখানোর চেষ্টা করব, সেটাও তারা রেডি করে রেখেছেন। হয়তো শ্রমিকরা সারা রাত কাজ করেছেন। আমি দেখানোর চেষ্টা করি, এখানে লাইটও রয়েছে। আমরা বিভিন্ন মাধ্যমে জেনেছি যে এখানে শ্রমিকরা সারা রাত ধরে কাজ করেছেন।
এখন আসলে যে খাস জায়গাগুলো রয়েছে সে জায়গাগুলোর যে বড় গাছ রয়েছে সেগুলো সরানোর তারা চেষ্টা চালাচ্ছেন। পরেই তারা কিন্তু ড্রেজার মেশিনের মাধ্যমে বালি উত্তোলন করে বাকি যেই জিও টিউবগুলো রয়েছে সেই টিউবগুলো ভরাট করবে, আমরা এমনটা তথ্য জেনেছি। ড্রেজার মেশিনও তারা রেডি করে রেখেছেন। তবে এবারের ভাঙনটি ছোট হলেও, ক্ষতিপূরণ বা ক্ষতির জায়গাটা ছোট হলেও কিন্তু কার্যক্রম ছিল খুব দ্রুত সময়। আসলে দীর্ঘ বছর পর্যন্ত এই নানা অনিয়ম দুর্নীতির কারণে মানুষ অতিষ্ঠ হয়ে গিয়েছিল পানি উন্নয়ন বোর্ড এবং তাদের ঠিকাদারদের উপর, যে কারণে এবার মিডিয়ার প্রচারণার কারণে খুব দ্রুত সময়ে পানি উন্নয়ন বোর্ড এগুলোকে গুরুত্ব দিয়েছে এবং দ্রুত সময়ে সংস্কারে ঠিকাদারি প্রতিষ্ঠান সহ অন্যান্য প্রতিষ্ঠানসমূহ ব্যবস্থা নিতে দেখা গিয়েছে। তো আমরা আসলে দর্শক একটু সর্বশেষ ভাঙনের এলাকাটা দেখানোর চেষ্টা করছি। আশা করছি গতকাল কুমিল্লা পূর্বাঞ্চলের যিনি অতিরিক্ত পদকৌশলী তিনি জানাইছিলেন যে রাতের মধ্যে এখানে পানি বন্ধ করার রাস্তা তৈরি করবেন, তবে তিনি কিছুটা তৈরি করলে পরিপূর্ণভাবে তৈরি হয়নি।
কিন্তু আমাদের তো সক্ষমতার একটা ব্যাপার আছে। আসলে নয় ছয়ের কিছু নাই এখানে। আপনারা জানেন যে আমাদের যে কর্মকাণ্ড হচ্ছে, এখানে কমিটি আছে, টাস্কফোর্স আছে, তার মাধ্যমে কিন্তু সব কর্মকাণ্ড হয়ে থাকে। এখানে নয় ছয়ের কোনো সুযোগ নাই। এবং কাজগুলো এখানে হবে, আমরা সচেতনার সঙ্গে বলে দেবো যে কত জিও ব্যাগ লাগবে, কি করতে হবে, সমতত্ত্ব থাকবে। আপনারা জনগণ যারা আছেন, গণমাধ্যম কর্মী যারা আছেন, আপনারা দেখে নেবেন যে আমরা আমাদের কোয়ালিটি কোয়ান্টিটি আমরা ব্যর্থ করছি। যদি কখনো কোনো কোয়ালিটি কোয়ান্টিটি ব্যর্থ হয়ে থাকে, আমাদের ব্যবস্থা নেব। আসলে আপনারা তো জানেন যে এই যে নদীগুলো, এটা কিন্তু ছোটো নদী, এখানে পানির যে ধারণ ক্ষমতা যেটা, সেটা কিন্তু আসলে ওই অতটা নাই। এই নদীকে চড়া না করলে কিন্তু এখানে পানির ধারণ ক্ষমতা বৃদ্ধি করতে হবে, প্লাস তারপরে এটা টেকসই হবে, তার আগে কখনোই টেকসই করা যাবে না। সেটা হলো আমরা আমাদের একটা প্রজেক্ট স্টাডি পর্যায়ে আছে, ছোটো প্রজেক্ট দিয়ে কিন্তু আমরা কাজ করেছি। যেহেতু এই এখানে একটা প্রজেক্ট ছিল, এখানে একটা প্রজেক্ট ছিল, তো এইটা আমরা আবার নতুন করে পুনর্বাসন কিছু কাজ হচ্ছে। তো এটা এটা কিন্তু সলিউশন না, এটা আমরা ইন্টারিম পজিশনে এটা করা হচ্ছে। ব্যাপক আকারে করতে গেলে ভালো একটা স্টাডি করতে হবে, স্টাডি করে এটা সাস্টেনেবল করতে হতে পঞ্চাশ একশো বছর পর্যন্ত আমরা এটাকে এই করতে বন্যা প্রতিরোধ করতে পারি, সে ধরনের একটা কর্মপরিকল্পনা গ্রহণ করতে হবে আমাদের।
আজকের মধ্যে হয়তো সে কাজ শেষ করতে পারবেন। এই ছিল আমার কাছে সদরের উত্তর বরইয়া এলাকার বেড়ি ভাঙনের সর্বশেষ তথ্য। পরবর্তী যে কোনো তথ্য নিয়ে আবারও আপনাদের সাথে যুক্ত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।